ভারতীয় বিনোদন জগতের কিংবদন্তি অভিনেতা সতীশ শাহ প্রয়াত হয়েছেন। তার মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সারাভাই ভার্সেস সারাভাইয়ের মতো জনপ্রিয় শোতে তার ভূমিকা এবং চলচ্চিত্র ও টেলিভিশনে তার বহুমুখী অভিনয় ও কমিক টাইমিংয়ের জন্য তিনি বিশেষ পরিচিত ছিলেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার আন্তরিক বার্তায় লিখেছেন, শ্রী সতীশ শাহজির প্রয়াণে গভীরভাবে শোকাহত তিনি। তাকে ভারতীয় বিনোদনের একজন সত্যিকারের কিংবদন্তি হিসেবে স্মরণ করা হবে। তার অনায়াস হাস্যরস এবং আইকনিক অভিনয় অসংখ্য মানুষের জীবনে হাসি এনেছে। তার পরিবার এবং গুণমুগ্ধদের প্রতি সমবেদনা। ওম শান্তি। ৭৪ বছর বয়সী এই অভিনেতা কিডনি ফেলিয়ারের কারণে মারা যান। তিনি তার স্ত্রী মধুমতি শাহকে রেখে গেছেন এবং তার রেখে যাওয়া হাসি ও অবিস্মরণীয় কাজ প্রজন্ম থেকে প্রজন্মান্তরে স্মরণীয় হয়ে থাকবে। প্রধানমন্ত্রী মোদী ছাড়াও করণ জোহর, জনি লিভার, মধুর ভান্ডারকর, আমিষা প্যাটেল এবং ফারহা খানের মতো তারকারাও তার প্রয়াণে সমবেদনা জানিয়েছেন। তার কাজের মধ্যে রয়েছে হাম সাথ সাথ হ্যায়, কভি হ্যাঁ কভি না এবং কালজয়ী টিভি শো সারাভাই ভার্সেস সারাভাইয়ের মতো স্মরণীয় ভূমিকা। অভিনেতার ম্যানেজার জানিয়েছে, তার মরদেহ আপাতত হাসপাতালেই রাখা আছে এবং শেষকৃত্য রবিবার সম্পন্ন হবে।